সবাই গুড মর্নিং। আজকে আমাদের স্কুল বন্ধ না নিদিন?
হ্যাঁ।
আমরা আজকে স্কুলে গিয়ে দেখি স্কুল বন্ধ। এই ইয়াটা দেখো তো একটু, পরোটা দেখো ভালো।
তারপর
তা আমরা আজকে রোড সাইডের কিছু খাবার কিনতেছি। এটা হলো গা হালুয়া, সরি পরোটা, আর হালুয়াটা দিই, এটা হলো হালুয়া। তো টানা পরোটা, টানা হালুয়া। এই গাড়িগুলা খুব বিখ্যাত, রাত্রেবেলা দেখা যায়। কটা বাইরে হচ্ছে, কটার দিকে? সকাল 7টায়। রাত্রে বাইরে কারা?
আরো বড় ভাইয়েরা।
বড় ভাইরা আছে না? আচ্ছা, নিদিন বাসাকে টেস্ট করবো আজকে এটা, ঠিক আছে? আজকে কি স্কুল অফ? এই এটা এদিকে দাও,
Yes,
এদিকে দাও,
হ্যাঁ।
যাও। হাঁটতে পারবা? কত দূর?
জানো না।
ওইটাতে যাবা? ওই যে ওই নীল ব্লু কালারের ওইটাতে যেতে পারবা?
আমি যেতে চাই।
ওখানে যেতে পারবা? হাঁটে যেতে পারবা?
হ্যাঁ, পারবো।
ওয়েট ওয়েট, আমরা আগে ইয়া নিয়ে নেই, মাঠা নিয়ে নেই।
পাবো।
এই যে মাঠা বিক্রি করতেছে, ওনার নাম হলো গা মন্টু কাকা।
এখানে
বিখ্যাত মাঠা ধানমন্ডির।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
একটা দেন। হ্যাঁ আছে। ওই দিনকা ব্যাগ পড়ে গেছে, পার্সেল ব্যাগ হোন্ডা থেকে।
হুম।
আজকে
দেখতে রয়েছে কিন্তু দুইটা দিলে প্রোডাকশন দিলাম।
আপনি এক কাজ করেন, আমি আজকে হেভি ব্যাগ নিয়ে এসেছি, এখন একটা মিষ্টি করে বানায় দেন।
হুম। মিষ্টিটা আচ্ছা।
হ্যাঁ, ওই যে ওরা খাবে।
মাথা
হ্যাঁ, দেখো কি সুন্দর করে মাঠা বানায়, দেখছো?
কেউ উঠে খেয়ে ফেলছে না।
দেখো দেখো। হ্যাঁ, খেয়ে ফেলছে, পরে আমি গিয়ে পাই নাই।
স্কুল তো খোলা না, স্কুলের ড্রেস পরা যায়।
ভুলে স্কুলে এসে পড়ছে, আইসা দেয় যে স্কুল বন্ধ, ওর আম্মা পাঠায় দিছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। না, অনেক আগের থেকে তো বন্ধ স্যার।
না, ইংলিশ মিডিয়াম বন্ধ দিছে দেরিতে, ওই ইয়াটা দেয় নাই।
মেসেজ পাঠা নেই।
হ্যাঁ, মেসেজ পাঠায় নাই। ধরো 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 ধরো, পড়লো।
দাও বাবু।
খাও, টেস্ট করো।
হুম। দাদা।
চিনি লাগবে? চিনি লাগবে? হুম, লাগবে?
না, ভালো লাগবে না। আলো লাগবো। দাও।
আচ্ছা, চিনি দিয়ে দাও।
দে।
বেশি কম হয়ে গেছে।
আচ্ছা, পা পা গোল্ড মেডেল ডিজার্ভ করে।
হ্যাঁ, আলো আপনি। সামনে সামনে কি আছে প্রোগ্রাম?
আচ্ছা নাও, মজা আছে তো? কেন টেস্ট করবো না? তুমি এটা খায় দেখো, অনেক মজা।
ঠিক আছে।
খাও খাও। এই মাঠাটা অনেক মজা না অন্যান্য মাঠা থেকে?
সেটা একটু ঠান্ডা না?
ঠান্ডা মাঠা ভালো না, ঠান্ডা মাঠা তোমার গলা নষ্ট করে দেবে। তুমি খাবা? একটু টেস্ট করবা? একটু টেস্ট করো, হালকা মিষ্টি মিষ্টি।
আমি
এটা ওইটা না, লবণ দেওয়া না, এটা মিষ্টিটা খায়া দেখো
ভাবতেছি এটা বোর হয়নি।
না, বোরহানি না এটা। দেখছো লেক কত সুন্দর লাগে সকালবেলা।
আর এই ছোট একটা কুকুর, আর এই ছোট একটা কুকুর হাঁটছে।
এই দেখো ওরা কি করতেছে, ওই দেখো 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 ওরা কি করতেছে, হাত দিয়ে দাঁড়ায় আছে।
আমি ওয়াও, বেবি কুকুর
ওয়াও,
হাত দিয়ে কেমনে দাঁড়ায়?
ওরা কিছু একটা করার ট্রাই করতেছে। হ্যাঁ খাবো না?
Baby doggy.
এটা হলো 8 নাম্বার লেক বলে এটাকে, বুঝছো?
লেকের পানি চকচক করছে।
চকচক করতেছে, এটাকে বলে 8 নাম্বার লেক। দেখো সবাই ওপেন জিম করতেছে।
লেক চকচক কেন করছে আপা?
নিশাদ
লেক না পানি,
ওপেন জিম করতেছে। এইটা হলো পানি পড়তো, এটাতে পানি আসতো আগে, এখন আর পানি আসে না।
পানি তো হোয়াইট কালার বাট।
দেখছো সবাই জিম করতেছে। সকালবেলা কত সুন্দর লাগে লেক, দেখছো? ওয়াটার গ্লেজ করতেছে। হ্যাঁ কি সুন্দর, দেখছো? ওই যে ড্রাগন ফ্লাই, ড্রাগন ফ্লাই। হ্যাঁ আজকে ভালোই হলো, স্কুল বন্ধ থাকায় ভালোই হলো না?
ফড়ি, আমি ফড়ি ভালো হয় না আমার ফড়ি, আমি অনেক ভয় পাই।
কি ভয় পাও?
আমি অনেক ভয় পাই
ফড়ি না ফড়িং।
ফড়িং, আমি অনেক ভয় পাই।
কেন?
কারণ অনেক ভয়ঙ্কর।
তুমি কি যাবা ওইটাতে যাবা, ব্লু ওইটাতে যাবা? শিওর? ওটা অনেক দূর কিন্তু, ওই দিক দিয়ে হাইটা যেতে হবে, এই যে ব্রিজটা পার হইতে হবে, এই ব্রিজটা পার হয়ে তারপরে ভিতরে জায়গায় আসতে হবে।
হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো,
আমরা নামাজ পড়ছিলাম না এই জায়গায়, খেয়াল আছে? ঈদের নামাজ পড়ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ চলো আমরা হাঁটি। ফেদার নিয়ে বসে চলো। এই মর্নিং শোজ the day. সবাই জিম করতেছে, দেখছো? দেখছো ব্যায়াম করতেছে সবাই, সবাই ব্যায়াম করতেছে।
সবাই ড্রেস।
হাঁটো, সোজা যাও, সোজা যাও, যাও যাও।
9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, তিরিশ, 35, 40, 35, 37, 38, 40, 42, 43, 44, 45, 50, 52, 54, 55, 56,
সবাই জিম করতেছে। ইয়েস, সবার প্রিয় জায়গা ধানমন্ডি ৮ নম্বর গোল চত্বর। কত সুন্দর লাগতেছে নিশাদ, দেখছো?
এইদিকে আসো।
দেখছো এটা কি ফুল? ফুল বলো তো?
আমি জানি।
এটাই শাপলা ফুল, এটা লাল শালুক। হ্যাঁ, শাপলা আরো সুন্দর হয়, এটা হলো লাল শালুক। আমাদের জাতীয় ফুল হলো শাপলা, ওটাও লাল শালুক।
আর নিচে নিচে
ক্রো
নিচে এখনো হয় নাই। যেটা তুমি আগে কাক বলতা,
কাকি তো এটা।
আমি আগেও কবুতরকে কাক বলতো। আব্বা আসো, এখানে যেতে হবে।
চলো চলো ওই জায়গায় যাই। ঠিক আছে চলো।
আমি বলতে চাইতেছি
কত সুন্দর ৮ নাম্বার। ফ্লাওয়ার্স গুলো অনেক সুন্দর না? কত রেড কালারের ফ্লাওয়ার পরে আছে। কই কই? ও বাবা ওদিকে না। আচ্ছা যাও যাও।
এখান থেকে বোতল ছড়াচ্ছে, তাহলে এটা ময়লা হয় না, সুন্দর থাকে।
সো
এটা কি? এটা কি?
মসজিদ,
এই ছোট যেটা পানির নিচে ডুবে বেড়াচ্ছে।
ও ওটা ঝর্ণা, ঝর্ণা গ্রিন কালারের ওটা।
না, আমরা
আমার কাছে ফিল লাগতেছে মানে স্কুল পালায় আমি যেরকম ঘুরতাম, ধীরে স্কুল পালায় ঘুরতেছে এমন লাগতেছে। উই গেছে।
কি কই যাও? না ওইদিকে। হ্যাঁ, তোমরা রং ওয়েতে আসছো।
আমরা কই যাব?
আবার এই জায়গাতে যাও, দৌড় দাও, রান। কাঁঠাল, কত কাঁঠাল
কাঁঠাল কাঁঠাল নিতে চাই আব্বার জন্য নিয়ে।
এখন না, এটা তো লেকের কাঁঠাল, পাকে নাই।
আমার খিদা লাগছে।
কাঁঠালের খিদে লাগছে তোমার? এটা কোনো কথা? এগুলো সব কাঁচা কাঁঠাল। আসতে যাও, আসতে যাও। আমরা কত দূর থেকে আসছি নিশাদ, দেখছো? ওই যে ওইখান থেকে ঘুরে তারপরে দিক দিয়ে আইসা তারপরে জায়গায় আসছে। হ্যাঁ নিদিন, আসতে যাও, ওই জায়গাটা ভাঙ্গা, আসতে যাও, পানিতে পড়ে যাবা। হাঁটো, মুভ, বি কেয়ারফুল। হ্যাঁ হ্যাঁ, এটা মুভিং।
Water.
এটা মুভিং, মুভ করে। এটা ডেঞ্জারাস প্লেস, সাবধান।
ভেঙে গেছে।
দেখছো কত দূর থেকে আসছো?
আগে এমন ছিল না, ভাঙ্গা।
ওই পাশ থেকে এখানে আসছো
আগে ভাঙ্গা ছিল না এমন।
না?
পানিতে একটাও ময়লা নাই, আগে অনেক ময়লা ছিল।
ওই যে নৌকাটা এসে ক্লিন করে দিচ্ছে সব নৌকা ময়লা। হ্যাঁ হ্যাঁ, ওই নৌকা।
আর এগুলো খোলা।
মুভ করো না, আমি করা দিই মুভ, ধরো। দেখছো মুভ করতেছে।
তোমার ধরতে পারবো না, ভয় পাচ্ছি আমি যাব।
আরে ভয়ের কিছু না, আসো আসো আসো, চলো মুভ করি আমরা।
ও এটা নড়ানো যায়।
চলো। ইন্ডিয়ার লাল কুকুরটার মতো না এটা? লালু। আসো আসো। আর দেখো লেকের পাড়ে কি কি বিক্রি করে। ডাব কত করে ডাব আজকে? 100 টাকা।
আইসক্রিম।
এই দেখো কলা, না আইসক্রিম খায় না। বাদাম, মাছ দেখছো কত বড় মাছ বিক্রি করতেছে নিশাত।
বডি ফার্মারের ফিশটা নিয়ে তারপর এটা বাদ।
এটা কি ফিশ বলো তো, এটা কি ফিশ?
I think এটা ফিশ না, I think এটা শার্ক।
এটা কোনো শার্ক না, এটা কাতলা মাছ, রুই মাছ, সরি এটা রুই মাছ।
আর আরো বড়
আতা ফল, সফেদা, ড্রাগন, কাঁঠাল,
স্মল টমেটো না, টমেটো।
এটা চেরি না টমেটো না, এটা চেরি। আসো, মরিচ, লেবু, সব তাজা ফ্রেশ। সব পেয়ারা, লেবু, আনারস, এটা ধনে পাতা গাছ বিক্রি করতেছে। অ্যাপেলস, মালটা,
এটা আমি আগেও দেখাইছি।
লাউ শাক, লাল শাক, ঢেকি শাক, কচু শাক, ও শাকের পসরা, সব ফ্রেশ, সব ফল ফ্রুটের বাজার বসে। বাজার বসে সকালবেলা, অনেক সুন্দর। লেকের পাশে সুন্দর বাজার বসে, ফ্রেশ জিনিসপত্র পাওয়া যায়। কই কেমন হাঁটলা বাবা, টায়ার্ড হয়ে গেছো এতটুকুতে? ঠিক আছে তাহলে টাটা দিয়ে দাও। ঘামছি তো আমিও। টাটা।